হ্যাঁ
তৃতীয় অঙ্কুশ শীল পুরস্কার তুলে দিচ্ছেন।
দেখো গাইজ, আমাদের এখানে শুরু হয়ে গেছে গোয়ায় জুলাইয়ের প্রতিযোগিতা। দেখো। Hello guys, welcome back to my YouTube channel Shrabani blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমাদের এখানে ক্রীড়া প্রতিযোগিতা আছে বাচ্চাদের, আর সেটাই আমি তোমাদের সাথে ক্যাপচার করতে চাইছি। এখানে আমার মেয়েকে আমি নাম দিয়েছি, আমার মেয়ে খেলছে, সেটাই তোমাদের সাথে আমি দেখাবো। আর এখানে আছে হচ্ছে গোয়ায় জুলাই প্রতিযোগিতা, সেটাতে অংশগ্রহণ করাবো। মেয়েকে কি সাজাবো না সাজাবো সে সব কিছু ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে আমাদের বীনাপানি ক্লাব, আমাদের বাড়ির পাশেই ক্লাবটা। খুব সুন্দর, প্রত্যেক বছর এখানে ক্রীড়া প্রতিযোগিতা হয়। এখন দেখো সব মেয়েরা দাঁড়িয়েছে। এবার একটু লেট হয়ে গেছে, একজন আমাদের ক্লাবে একটা সদস্য মারা গেছিলো, সেই জন্য একটু লেট করে খেলাটা হচ্ছে না। ছাব্বিশে জানুয়ারি খেলা হয় এখানে। আর এবার দেখো মেয়েরা সব খেলবে, এবার সেটাও তোমরা দেখো কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড হয়। এখানেও খুব ইন্টারেস্টিং, আমার তো খুব ভালো লাগে। তোমরা আমার সাথে থাকো, অবশ্যই তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখেছো গাইজ কিভাবে দৌড়ালো, ভীষণ ভালো লাগে কিন্তু বলো বাচ্চাদের এই দৌড়গুলো, আমার তো খুব দেখতে ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্টে জানিও প্লিজ। আর এবার দেখো তোমরা সবাই গাইজ, এখানে এখন এই ছেলেদের দৌড় হচ্ছে আমাদের পাশেই ক্লাব। কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড দেখো। ও গড, হেভি হেভি খেললো গাইজ। তোমরা এখন দেখো, এখন এখানে ফার্স্ট কে থার্ড কে সেকেন্ড এগুলো হয়েছে, সেটা এখন নির্বাচন হবে। তারপরে তোমাদের সঙ্গে আমার আবার দেখা হচ্ছে, তার সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। হাত সবাই হাত দিয়ে, ও তো হাত দিয়ে ধরেছে। দৌড় মামন, দৌড় দৌড়, জোরে জোরে। দেখেছো তোমরা, আমার মেয়ে সেকেন্ড হয়েছে আর আমার দেওরের ছেলেটা ফার্স্ট হয়েছে। এরা দৌড়েছে। আমার মেয়ে যখন দাঁড়িয়ে ছিল আমি তো ভাবলাম বোধহয় কিছু পারবেই না, তার ঠাকুর ঠাকুর করে পেরে গেছে। আমার তো খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। যাই হোক, কিছু তো একটা হয়েছে, বা কিছু একটা প্রাইজ নিয়ে যেতে তো পারবে অন্তত। আমার তো খুব ভালো লাগছে। পারুক আর না পারুক, আমি এমনি ওকে এনে এখানে করে বলছি করেছিলাম যে প্রায় নাম দিয়েছিলাম, যাতে যা হোক না হোক না সেটা ব্যাপার না, কোনো ছোট মানুষ খেলতে চেয়েছে বা খেলছে সেটাই অনেক, আমার কাছে খুবই ভালো লাগছে সেটা। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা সেটা আমাকে জানিও। গাইজ দেখো এখন আমার মেয়ে আমাদের দেওরের ছেলেটা খেলেছে, সেজন্য এখানে টিফিন দিয়েছে। এই টিফিনগুলো নিয়ে এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে দেখে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর গাইজ দেখো আমি আমার মেয়েকে ব্রাইড সাজাচ্ছি, ও সাজবে হচ্ছে বিয়ের কোণে, সেজন্য আমি ওকে এখন কমপ্লিট করছি। আমি ওকে এরকম হাফ সবে শাড়ি পরিয়েছি আর আলতা ঠালতা পরিয়েছি, একদম পুরো কোণে বউয়ের মতন করে সাজাচ্ছি গাইজ। ওকে পুরো সাজানো কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি তোমাদের সঙ্গে দেখা করাচ্ছি আবার, ঠিক আছে? গাইজ দেখো আমি আমার মেয়েকে ফুল রেডি করেছি, পুরো কোণে বউয়ের লুক, দেখেছো?
এবার ওকে শুধু নিয়ে যাওয়ার অপেক্ষা। এদিকে দেখাও মাম্মাম, দেখেছো গাইজ আমার মেয়েকে দেখেছো? চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখো গাইজ আমাদের এখানে শুরু হয়ে গেছে গোয়াই সুলাকের প্রতিযোগিতা।
নাম কি তুমি?
দেখো সবাই কি সুন্দর সাজিয়েছে। এবার এইভাবে আমি তোমাদের সবাইকে সবকিছু দেখাতে পারছি।
কি সেজেছো তুমি?
আর এই দেখো এ নার্স সেজেছে গাইজ, আর আমার মেয়ে ওই যে বসে আছে কোণে বউ, ও সবাইকে ঘুরে ঘুরে শুধু দেখছে। আরে কি সাজছে
রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ।
যাই না, লন্ঠন মন্ঠন নিয়ে চলে আসছে।
গাইজ, আমি এটা কিন্তু বুঝতে পারছি না এটা কি সেজেছে। তোমরা কেউ জানলে কমেন্টে বলো। হ্যাঁ ও কি সেজেছে।
ঠিক আছে, কমেন্টে বলবো না, আমার লজ্জা লাগে।
এখানে সবকটা বাচ্চাই খুব সুন্দর সুন্দর সেজেছে গাইজ, যাই বলো খুব সুন্দর।
তোমার নাম কি?
ভবিষ্যৎটাই বাসন মাজা সময় চলে যাবে। কি রে ভাই,
ওই দেখো একজন বজরংবলী সেজেছে গাইজ, দেখো
তুমি এদিকে আসো।
এ গোপাল লাহা ছাড়া আর কিছু সাজাস নাই? কয়ে তখন গোপাল লাহা।
গোপালদা।
দেখো আমার মেয়ে চুপচাপ বসে আছে। ওই যে বাসনওয়ালা বাসন বিক্রি করছে, এই একজন সবজিওয়ালা সবজি বিক্রি করছে, আর এই বাচ্চাটা যত সম্ভব পাগল সেজেছে।
লক্ষ্মী ঠাকুর।
এই যে এই বাচ্চাটা
পাগল সেজেছো? পাগল আমি দেখতে পাচ্ছি না। আয়ুষ দাস।
বাবা তো ভালোই মেরেছে।
সবার জন্য হাততালি হয়ে যাক, সবার জন্য হাততালি। হ্যালো, প্রতিযোগিতায় সবাইকে তো ফার্স্ট সেকেন্ড থার্ড হিসেবে আমাদের বিচারকরা পুরস্কৃত করবেই, তাছাড়াও প্রত্যেককে আমরা সান্ত্বনা পুরস্কার দেবো, কারণ প্রত্যেকে এবার সকলেই খুব ভালো সেজে এসছে। এর মধ্যে থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড করা খুবই কঠিন, তার মধ্যে থেকেও কেউ কেউ ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এবং বাদ বাকি যারা থাকবে তাদের সকলকে।
গাইজ, এখানে যারা যাদের পুরস্কৃত করা হবে তাদের সবকিছু রাখা আছে, কে কি পাবে না পাবে সেটা সবকিছু। আর যার যার গার্জিয়ান সবাই রয়েছে এখানে দাঁড়ানো।
দেখেছো প্রচুর বাচ্চা আর তাদের প্রচুর গার্জিয়ান সবাই এসেছে, প্রচুর লোক গাইজ এখানে। গোয়া জুলাইকে প্রচুর অনেকেই পার্টিসিপেট করেছে, তাই সবাই আছে এখানে কম বেশি। আর ওখানে সব গিফটস গুলো রাখা আছে, ওই গিফটস গুলো এবার সবাইকে দেওয়া হবে। সেটা
প্রথম পুরস্কার, সেকেন্ড পুরস্কার ঈশান রায়, তৃতীয় পুরস্কার কথা লাহা।
এরা তিনজনে পুরো পরপর আছে।
পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাব সদস্য স্বপন জ্যোতি মহাশয়।
ওরা সেম সেম, একই বক্স, একই বক্স, একই কালার। হায় হায় রে, না একই।
সবাই জোর করে হাততালি দেবে।
হ্যাঁ কালারও এক হয়ে গেছে,
দ্বিতীয় ঈশান রায়, তৃতীয় কথা লাহা।
তিনজনেরই তাই সেম সেম।
এরপর বিভাগ বালক দৌড়, এবার দ্বিতীয় তেজস মজুমদার পুরস্কার, তৃতীয় অঙ্কুশ শীল পুরস্কার তুলে দিচ্ছেন সুদীপ পাল, ক্লাব সদস্য সন্দীপ সন্দীপ চ্যাটার্জি।
হ্যাঁ
তৃতীয় সায়ন হালদার পুরস্কার তুলে দিলেন জগন্নাথ কুণ্ডু। সায়ন হালদার তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন জগন্নাথ কুণ্ডু।
বিনা পানিতে প্রাইস খুব ভালো বল, বিনা পানিতে প্রত্যেকবারই সুন্দর সুন্দর প্রাইস।
এবার বিভাগ খ বালিকা একশো মিটার দৌড় পুরস্কার তুলে দিচ্ছেন ক্লাব সদস্য টুকু দাস। তানিষ্ঠা ব্যাপারী হাতে পুরস্কার তুলে দিচ্ছেন প্রথম তানিষ্ঠা ব্যাপারী, পিছনে পিছনে দাঁড় করা তুলে দিচ্ছেন ক্লাব সদস্য টুকু দাস।
কোন বাড়ি যাবে?
দেখো তোমরা, আমার মেয়ে এই একটা ফার্স্ট প্রাইজ একটা থার্ড প্রাইজ পেয়েছে, আর গোয়া জুলাইকে সান্ত্বনা পুরস্কার পেয়েছে, কিছু হয়নি। আর আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। Thank you so much.